নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের ভিডিও দেখাবো বারাসাত নবপল্লী নবভারতীতে, যেখান থেকে ব্যারাকপুর রোডটা কিন্তু আপনার খুব ক্লোজ। ব্যারাকপুর রোড থেকে যদি আপনি পায়ে হেঁটে যান, সর্বমোট হয়তো আপনার লাগতে পারে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। দু কাঠা জমির উপরে দোতলা বাড়ি, নিচে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং উপরেও দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট, এবং সেখানটা চার চাকা কিন্তু অনায়াসেই চলে যাবে। তাই আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আমি তুলে ধরবো, তাই দেখতে থাকুন আমাদের এই মূল ভিডিওটি।
যাই হোক বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। প্রথমে আগে দেখিয়ে দিচ্ছি নবপল্লীর এই নবভারতীর গেটটা। এই গেটের ভেতর থেকে আমরা যাব, যেখানে আনুমানিক রাস্তা প্রায় ষোলো ফুটের রাস্তা। আর এই যে ব্যারাকপুর রোড, মেন রোডটা আগে আপনাদের আগে একটু দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ব্যারাকপুর রোড থেকে, মানে যেটাকে বলা হয় নবপল্লী, নবভারতী, নবপল্লী থেকেও আসতে পারবেন বা এই ব্যারাকপুর রোড থেকে গেলেও যাওয়া যায়। তাই এই ব্যারাকপুর রোড থেকে আমরা নবভারতী হয়ে আমরা এই যাব মেন বাড়িটির দিকে। এখানকার পরিবেশটা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে নবপল্লী নবভারতী গেট, যেটা বারাসাতের মধ্যে পড়ছে, এখান থেকেই যাব আমরা মেন জমিটির দিকে। একটা বাইলেন চলে এসছে, বাইলেনটে আনুমানিক আট থেকে দশ ফুটের, যেটা দেখাবো যে এখানে কিন্তু আপনাদের চার চাকাও কিন্তু অনায়াসে চলে আসবে এবং যে একটা গাড়িও পার্ক করা আছে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। দুদিক থেকে রাস্তা রয়েছে, দুদিক থেকেই আসা যাবে। এবং বাড়িটি রয়েছে একটা কর্নার প্লটে, যেটা হচ্ছে দুদিক থেকে রাস্তা। বাড়িটির বয়স আনুমানিক দশ থেকে বারো বছর বয়স হবে। বাড়িটি আছে দু কাঠা জমির উপরে দোতলা বাড়ি, নিচে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং উপরেও দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট। বাড়িটির কিন্তু চতুর সাইড থেকেই রাস্তা, যেটা আপনাদের আমি দেখাবো। এবং এই যে পাশেরও একটা বাড়ির বাইলেন চলে গেছে। সুতরাং এই কারণে আমি আপনাদের বলছিলাম যে বাড়িটা কিন্তু সমস্ত দিক থেকেই রাস্তা রয়েছে এবং লোনেবল প্রপার্টি। কেউ যদি মনে করেন আপনারা ক্যাশে নিতে চান, ক্যাশেও নিতে পারবেন। কেউ যদি মনে করেন আপনারা লোন করে করবেন, সে লোন করেও করতে পারবেন। বাড়িটির দাম কিন্তু চল্লিশ লক্ষ টাকা। তো কেউ যদি মনে করেন যে আপনারা এই বাড়িটা নিতে ইচ্ছুক বা এই বাড়িটি অন্য কারো প্রয়োজনে আসতে পারে, তাহলে কিন্তু এই ভিডিওটা অবশ্য করেই শেয়ার করবেন, যেন অন্য কারো উপকারে লাগতে পারে। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এরকম নতুন নতুন ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। হয়তো এই বাড়িটির বেশি দামও আপনার হতে পারে বা কমও হতে পারে। তো আমাদের কাছে বেশি দামের বা কমের দামের জমি থেকে বাড়ি, বাড়ি থেকে ফ্ল্যাট সমস্ত কিছুই কিন্তু ল্যান্ড হোম বাই অ্যান্ড সেলের এই চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আপনাদের কাছে সবসময় তুলে ধরা হয়। তাই যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যখন যেমন ভিডিও আসবে সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারবো। এবং স্ক্রিনে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি nine eight three double six nine zero nine five two, এই নম্বরেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, যেন নতুন নতুন আরও ভিডিও করতে আমাদের আরও উৎসাহ লাগে। এরপরে আমরা আরও সুন্দর কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। যাই হোক, ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।